আজ থেকে মনে হচ্ছে আমি সংসারে একা হয়ে গেলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কেন এই কথাটা বলতেছি ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো সকালে নাস্তা করে নওশিনের আব্বু আর দিদি বুড়ি চলে যাচ্ছে আমার ফুফু শাশুড়ির বাসায়। তো সকালে অনেক বৃষ্টি হচ্ছে, ওইখানে হচ্ছে অনুষ্ঠান ছিল, আমার ফুফু শাশুড়ি মারা গেছে, তো তার মিলাদ ছিল, এই জন্য সবাই যাচ্ছে। আমারও যাওয়ার কথা ছিল, কিন্তু বাসায় একদম খালি থাকবে দেখে যায়নি, আমার শাশুড়িও যাচ্ছে। তো ওরা রেডি হয়ে গেছে, এখন চলে যাবে। তো যাওয়ার সময় এত খারাপ লাগছে আমি বলে বোঝাতে পারবো না। নওশিনের আব্বু খুব মন খারাপ করছে যখন গেছে, বলছে যে আমি জিজ্ঞাসা করছি যে তোমার কেমন লাগতেছে, বলতেছে আমার খুব খারাপ লাগতেছে তোমাকে রেখে। আসলে এইভাবে ও কোনো সময় বাইরে যেয়ে থাকে না। তো এর মধ্যে আসলে আমি যাওয়া হয়নি। আর একটা কারণ হচ্ছে ঘরের মধ্যে একদম আলঝোল হয়ে গেছিলো, অনেক এঁদুর বের হয়েছে, সেগুলো ঠিকঠাক করতে মানে ড্রয়ার থেকে কাপড় চোপড় বের করছে, কেমন যেন আউলঝাউল লাগতেছে দেখে আমি আরও যাই নাই যে এত অগোছালোভাবে রেখে যাবো না, এই জন্য যাওয়া হয় নাই। তো নওশিনের আব্বু বের হয়ে যাওয়ার পর আমি সব কিছু ঠিকঠাক করতেছি, ঘরটা ঝাড়ু দিয়ে দিচ্ছি যে ঠিকঠাক করে। তারপরে বাইরে এসে দেখি যে আরও বৃষ্টি হচ্ছে, এত খারাপ লাগতেছে যে বৃষ্টি থেকে ভিজেই যায় ওরা। তো কাজগুলো শেষ করে এসে রান্নায় চলে আসলাম। তো এখানে হচ্ছে খিচুড়ি রান্না করব, ভাবলাম যে যেহেতু বৃষ্টি হচ্ছে খিচুড়ি রান্না করি, কিন্তু খিচুড়ি রান্না করতে যেও কিন্তু বারবার ওদের কথা খুবই মনে পড়তেছে, যে কারণ আমার দিদি বুড়ি খিচুড়ি রান্না করলে বৃষ্টির দিন খুব খুশি হয়। তো মাংস দিয়ে খিচুড়ি রান্না করবো, যেহেতু মাংস ছিল অল্প একটু, ভাবলাম যে মাংস মিশিয়ে দিয়ে একদম খিচুড়ি রান্না করে। তো এগুলো ঠিকঠাক করে রেখেও কিন্তু আমি ঘরের কিছু কাজ আছে সেগুলো করব। তো এগুলো ঠিকঠাক করে যে বাজার আনছে, যেহেতু ওরা দুই দিন থাকবে, তো আমাকে সব কিছু বাজার করে দিয়ে গেছে, আমি সেগুলো ঠিকঠাক করতেছি। করে ভাবলাম যে তারপরে আমি যে রান্না করি। তো চাউলটা ভিজিয়ে দিয়ে রেখে আসছি। তো এখানে আলু যা যা ফ্রিজে রাখার সেগুলো ফ্রিজে রেখে দিলাম। রেখে দিয়ে এখন হচ্ছে আর কি কি কাজগুলো আছে সেগুলো দেখতেছি, কারণ ঘরে কিন্তু অনেক কাজ ছিল, আর কেউ না থাকলে কিন্তু কাজগুলো করা আরও সুবিধা হয়। যেহেতু ওরা কেউ নাই, ভাবলাম যে সব কাজ শেষ করে তারপর রান্না করি, রান্নার আয়োজন কম ছিল। তো এই যে রান্না করতেছি, মাংসটাকে কষায় নিচ্ছি, আর ডিম ছিল, ডিম ভুনা করব, আর সাথে হচ্ছে খিচুড়ি রান্না করবো। তো খিচুড়ির মধ্যে সব মশলা দিয়ে দিচ্ছি, যেহেতু মাংসের মধ্যে মশলা ছিল, খিচুড়ির মধ্যে সব মশলা অল্প অল্প করেই দিচ্ছি। আর এই রান্নাটা আমার অনেক ভালো লাগে, আমি একবারই রান্না করতেছি যেন রাত পর্যন্ত হয়ে যায়। আসলে বাসায় কেউ না থাকলে তখন কিন্তু অত আইটেম বা অনেক কিছু রান্না করতে ইচ্ছা করে না। তো আমি একবারে বেশি করে একটু খিচুড়ি রান্না করতেছি যেন আমাদের বুবি আর আমার যেন হয়ে যায়। আসলে আজকে আমার খুব একা একা মনে হচ্ছে বাসায় কেউ না থাকাতে, আর নওশিনের আব্বু না থাকলে আসলে খুবই খারাপ লাগে। আসলে ও ওইভাবে কোনো সময় একা বাইরে ঘুরতে যায় না। আমি যখন আমার বাবার বাড়িতে যাই তখন হচ্ছে ও বাড়িতে থাকে, হয়তোবা আবার যায়, কিন্তু তখন তো বাড়িতে গেলে, আমি বাড়িতে গেলে আমাদের ওইখানে সবাই থাকে, আমরা তখন এরকম খারাপ লাগে না। কিন্তু এইভাবে ও কোনো সময় আমাকে একা রেখে কোনো জায়গায় যায় নাই, এজন্য খুবই খারাপ লাগতেছে। তো কি করার, এই যে রান্না শেষ হয়েছে, এখন খাওয়া দাওয়া করবো। এই যে প্লেটে বেড়ে নিচ্ছি, আর আর টেবিলে কোনো কিছু খাবার দেবো না, শুধু প্লেটে বেড়ে নিয়ে যে এখন আমি একা একা বসে খাবো। আর সবাই থাকলে সবাইকে খাবার দিয়ে তারপরে একসাথে খাইতাম। হ্যাঁ, তো প্লেটে নিয়ে এখন খেতে বসবো। তো এই যে খেতে বসে গেলাম। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।